আজকে মেলায় যাওয়ার জন্য আমি আর শোয়েব রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আজকে যাচ্ছি আমাদের লন্ডনের সবচেয়ে বৃহত্তর বৈশাখী মেলাতে যাচ্ছি। আর এটি আয়োজন করেছে আইওয়ান টিভি। আইওয়ান টিভির আয়োজনেই এই মেলাটি হতে যাচ্ছে। প্রতি বছর সামার টাইমে এই মেলাটি হয় এবং অনেকেই আমাদেরকে কোশ্চেন করে এবং আমার ইনবক্সে পুরো ভর্তি, আপনাদের লন্ডনে কতবার মেলা হয় আর এখন কেন বৈশাখী মেলা হচ্ছে, এখন তো বৈশাখের সিজন না। তো কম বেশি আমরা সবাই জানি, তারপরও আবারও বলে দিচ্ছি সবাইকে, যারা অনেকেই জানতে চান তাদের উদ্দেশ্য করে, যেহেতু আমাদের শীত প্রধান দেশ লন্ডন, তো সেজন্য আমাদের সামার টাইমে সবার ঘরে ঘরে এবং অনেক সংগঠন থেকে এবং সব জায়গা থেকে সবাই বৈশাখী করে। আর এটা হচ্ছে আমাদের একদম অফিসিয়ালি বৈশাখী মেলা, যেটা আয়োজন করে এখন আইওয়ান টিভি, সেটা তো আমি আগেই বললাম। তো দেখতে দেখতে আমরা এখন মেলায় চলে আসছি। আর মেলায় এসেই সর্বপ্রথমে দেখা হয়ে গেল পাপড়ি ভাবির সাথে এবং গান বাজনা তো শুরু হয়ে গিয়েছে আর প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমরা গিয়েছিলাম ঠিক বিকেল বেলাতে। এই বছরটা আমি আর শোয়েবই একা গিয়েছি। এই সর্বপ্রথম আদ্রিক আদ্রিয়াকে বাসায় রেখে তারপর আমরা এবার দুইজনে মিলে বের হয়ে পড়েছি ঘোরার জন্য, কারণ আমার বাচ্চা দুটার শরীর খারাপ ছিল, ওদেরকে রেখেই আমরা জাস্ট 2 আওয়ার্সের জন্য একটু মেলাটা ঘুরে দেখার জন্য গিয়েছিলাম। আর মেলাতে গেলে হয় কি, সবার সঙ্গে একসঙ্গে দেখা, গল্প, আড্ডা, সেই জন্য। আর এই তো হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমারও কিন্তু প্রচণ্ড হেই ফিভার ছিল, ঠান্ডা, চোখ দিয়ে পানি পড়ছিল, গলা ব্যথা, তারপরও সেজেগুজে কিন্তু বৈশাখী মেলাটা মিস করতে চাইনি। আর এটা যেহেতু আমার একদম বাসার কাছে, সেইটাতে তো মেলায় না গেলে হয়ই না। আর সবার সঙ্গে ওই যে দেখার একটা যে আগ্রহ, মিলন মেলা, সেজন্যই কিন্তু যাওয়া, যতই কষ্ট হোক একটু গিয়ে ঘুরে আসি। আর বিশেষ একটা কারণও ছিল মেলায় যাওয়ার, সেজন্য সেটাও বলবো। আর মেলাতে গেলে স্টলের মধ্যে কিছু স্টল তো আছে, না ঘুরলেই না, সেটা হচ্ছে ফেন্তি ফ্যাশন, তমার স্টলে, ডোনার স্টলে, আরান আরিশার এবং অনেকের পরিচিত সবাই। তো কিছু কিছু যেমন সবার সঙ্গে ফ্রেন্ড, ওরা ওদের সঙ্গে একটু দেখা, ছবি তোলা, গল্প করা, সেজন্য গিয়ে দেখেন আমার চোখের কি অবস্থা। তো মেকআপ করেও কিন্তু বোঝা যাচ্ছে না শরীর এত খারাপ। তো কি প্রচণ্ড পরিমাণে ভিড় এবং অনেক অনেক ভিড় ছিল মেলাতে, ঠিকমতো ওইভাবে সব স্টল ঘুরতে পারিনি। আর সবার সঙ্গে একটু দূর থেকে হাই হ্যালো করে নিচ্ছিলাম। আর দেখা হয়ে গেল ফারজানার সাথে, তারপরে হ্যাপির সঙ্গে। এই যে মেলায় কিন্তু সবার সঙ্গে দেখা না হলেও এই মেলার মধ্যে কিন্তু সবার সঙ্গে দেখা হয়, অনেক বছরের দেখা হয় না। আর আমাদের বান্ধবীদের সঙ্গে তো দেখা, আড্ডা, পরিচিত সবাই এখন এক এক করে ভিড় করছে। বিকেল বেলাতে বেশি ভিড় হয়েছিল। আর এই তো শোয়েব এখন গল্প করছে সব ভাইদের সঙ্গে। আর এই যে আমার সুন্দরী সব ছোট্ট ছোট্ট আপুরা, ওরা আমাকে খুবই পছন্দ করে। আমার বোনের সঙ্গে দেখা হয়ে গেল, তারপর মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে আমার খালায় আসছে, চলে আসছে, আর আমার বোন আসছে স্পেন থেকে। যেহেতু আমার কাজিনের বিয়ে, সেই উপলক্ষে আমার বোন চলে আসছে। অনেক বছর পর আমার বোনের সঙ্গে দেখা, কাজিনের সঙ্গে। আপু আসছে তার মেয়েকে নিয়ে। তো সবাই মিলে এখন পুরো খানদান মিলে ভিডিও ছবি তুলছিলাম। শরীর খারাপ, তারপরও মেলাতে গিয়েছিলাম, সবার সঙ্গে দেখা হবে এই একটা উদ্দেশ্য ছিল। যেহেতু আমার বোন স্পেন থেকে আসছে বড় মেলাতে, তো সবসময় মেলাতে যাই, আর এখন যাব না সে তো আর হয় না। সেই জন্য সবাই মিলে নতুন বউ টো সবাই একসঙ্গে দেখা হবে, একটু গল্প, এইরকম হাসি ঠাট্টা আড্ডা হবে। তাই তো খালারা ভাগ্নিরা মিলে সবাই গল্প করছিলাম, হাসাহাসি আড্ডা করছিলাম, আর ছবি ভিডিও করে নিলাম মেমোরির জন্য। আর এই তো অনেক অবশেষে ফোনাফোনি করে পিঙ্কির সঙ্গে দেখা করতে পারলাম অবশেষে। আর আমার সব পুরনো নেইবার্সরা সবাইকে দেখে খুবই ভালো লাগছিল, মেলার মধ্যে দেখলে সব পরিচিত মুখ। আর এই হচ্ছে আমাদের ফ্যামিলির একটা ফটো সেশন চলছিল, নতুন বউ, ভাই, তারপর বোন, তারপরে মামা, খালু, সবাইকে নিয়ে একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে এবার মেলায় গিয়ে ঠিক মতো কোথাও ঘুরিনি, ওই যে আত্মীয় স্বজন আসার পরে যে একটা জায়গা দাঁড়িয়ে যে সবাই গল্প করেছি, ওইখান থেকে আর লড়িনি, সবাই শুধু এসে এসে দেখা করছিল। এখন সুমি ভাবি, লিবিয়া ভাবিও চলে আসছে আর মামাদের সঙ্গে গল্প করছে, শোয়েবরা পরিচয় হচ্ছে সবার সঙ্গে, সবার একটা মেলা হচ্ছে। আর নতুন ভাইয়ের বউকে নিয়ে শোয়েব দুষ্টামি করছিল শালার বউকে নিয়ে। তারপরে ভাবির সাথে দেখা হয়ে গেল, পিঙ্কির আম্মুর সাথে। তারপরে সবাই মিলে এই তো খাওয়া খাওয়ি চলছে, আড্ডা চলছে। আর এই যে আমার মিষ্টি বোন মারজানের সঙ্গে দেখা গেল, সে ফোন করে আমাকে খুঁজে মেলাতে বের করে, সেই যে তার একটা কাইন্ডনেস, তার যে একটা ভালোবাসা আমার প্রতি, সেটা কিন্তু সবসময় বোঝা যায়। আল্লাহ ওকে সবসময় এরকম রাখুক, সেই দোয়াটাই করি। সে আমাকে খুঁজে বের করে এসে আমার সঙ্গে ছবি টবি তুললো। আর ও যে এত বড় একজন ব্লগার, তারপর ওর মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছু নেই। ও কিন্তু খুব সাবলীনভাবে সবার সঙ্গে এসে দেখা করে, গল্প করে। আর আমার সঙ্গে তো ওর অন্যরকম একটা টান বা ফিল আছে, সেটা আর নাই বললাম, নজর লেগে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক মানুষের। তো সবাই মিলে এখন ওকে নিয়ে ছবি তুলছি, ভিডিও করছি। আর ভাইরা বাইরা এই যে খালাদের সঙ্গে গল্প আড্ডা করতে করতেই আজকের এই মেলাটা শেষ করে দিব। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।